যেদিন থেকে তৃণমূলে যোগ দিয়েছি, রাজনীতিতে আসাই কি কাল হলো দিদি নাম্বার ওয়ান রচনার? চোখে গ্লিসারিন ঢেলেছেন, ওনার চোখের কাজল আছে। রচনা বন্দ্যোপাধ্যায় যেদিন থেকে আরজিকর কাণ্ডের মুখ খুলেছেন, দোষীদের শাস্তির দাবি করেছেন কিংবা এক সমাজে আর কোনো মেয়ে নিরাপদ নয় এ কথা বলতে শুরু করেছেন, সেদিন থেকেই তাকে নিয়ে শুরু হয়েছে ট্রোল। অভিনেত্রী যিনি বর্তমানে হুগলি লোকসভার সংসদ, তাকে নিয়ে নানা সমালোচনা শুরু হয়েছিল যেদিন থেকে তিনি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের নাম লিখিয়েছিলেন। দিদি নাম্বার ওয়ান প্রসঙ্গত নানা কিছুতেই তাতে তাকে কথা শোনানো হয়েছে। আর এই কাণ্ডে তো তার ভিডিও ভাইরাল হতেই নানা গুঞ্জন। রচনা ও ঋতুপর্ণা দুই অভিনেত্রীকে নিয়ে রাগে ফুঁসছেন গোটা বাংলা। রচনা বন্দ্যোপাধ্যায় এবার এই প্রসঙ্গেই মুখ খুলেছেন। তিনি এই বর্তমান পরিস্থিতিতে তাকে নিয়ে কেন আলোচনা হচ্ছে এটাই বুঝতে পারছেন না। তার কথায়, আমি যেদিন থেকে তৃণমূলের সঙ্গে যাত্রা শুরু করেছি সেদিন থেকে ট্রোলের শিকার হয়েছি, তাতে আমার কিছু যায় আসে না। তবে আমি যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেটা মন থেকে ছিল। আমি যেহেতু শিল্পী, তাই অনেকেই ভাবে আমি নাটক করি, চোখে জলকে গ্লিসারিন ভাবে। অত্যন্ত নিন্দনীয় একটি ঘটনা ঘটেছে পশ্চিমবাংলার বুকে, কিন্তু মানুষ অপরজনকে ট্রোল করছে। আমাদের তার পরিবারের পাশে থাকা উচিত। রচনা নিজের পাশাপাশি টানলেন ঋতুপর্ণার প্রসঙ্গ। তিনিও শঙ্খ বাজানোর দরুন যেভাবে কথা শুনছেন এতেই আপত্তি রচনার। অভিনেত্রী সংসদের কথায় ঋতুকেও লোকে যা নয় তাই বলছে। আমার চোখে কাজল নিয়ে কথা বলছে, মানুষের এত সময়, আমার বাবা এত সময় নেই। আমি একজন সংসদ হিসেবে পথে নেমেছি এবং দোষীদের বিচার চাই, ফাঁসি চাই। প্রসঙ্গত চুঁচুড়ায় প্রতিবাদে নেমেছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। কলকাতায় তাকে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পা মিলিয়ে প্রতিবাদ করতে।